কোনো নারী যদি তিনটি অবস্থায় মারা যায় তার কবর হবে ভয়ঙ্কর তার হাসর হবে ভয়ঙ্কর তার আজাব হবে ভয়ঙ্কর এটা আমার শেষ কথা বলছি একদম মনোযোগ দিয়ে শুন আমি হাদিস থেকে বলছি আমার বন্ধুদেরকে বলবো খুব মনোযোগ দিয়ে শুনতে হবে এই কথাগুলো এক নাম্বার যদি কোনো নারী এমন অবস্থায় মারা যায় যখন তার স্বামী তার উপরে নারাজ আল্লাহর জাহান্নাম তার জন্য নির্ধারিত হয়ে যাবে নাবিজি বলেছেন হাদিসটা কত সুন্দর দেখেন যদি কোনো মেয়ে এই অবস্থায় মারা যায় যে তার স্বামী তার উপরে সন্তুষ্ট ছিল আল্লাহ তালা আনহা থেকে বর্ণিত সেই মেয়ে আল্লাহর জান্নাতে মৃত্যুর সময়েই প্রবেশ করবে। করলেন জোরেশ্বরে আল্লাহ পড়েন আল্লাহর হাবিব যখন জান্নাত এবং জাহান নামকে ভিজিট করলেন তিনি দেখলেন জাহান নামের ভেতরে কিছু নারী জিহবাকে বের করা হয়েছে পুরো শরীরটা জিহবার উপরে চাপিয়ে দিয়ে তাকে ঝুলিয়ে রাখা হয়েছে নাবিজি বললেন এরা কারা জিব্রাইল এরা কারা বলছে নাবি এরা হচ্ছে সেই মেয়ে যাদের স্বামী তার উপরে নারাজ ছিল নজবিল্লা পড়ে তাহলে কোনো মেয়ে যদি এই অবস্থায় মারা যায় যে তার স্বামী তার উপরে নারাজ তাহলে সেই মেয়ে কি জান্নাতে যাবে না জাহান নামে যাবে আজকালকার মেয়েরা এত অকৃতজ্ঞ সারা জীবন স্বামী খাওয়ায় জাস্ট একটু কমতি হলেই বলে তুমনে মুঝে ক্যা দেয়া তুমি কি দিয়েছো আমাদের কিছু দাও নাই তাই ফুর নালা আশির অনেক অকৃতজ্ঞ হয় আল্লাহ বোনদেরকে হেফাজত করুক সকলেই পড়া আমি এক নম্বর দুই নম্বর এটা খুবই সেন্সিটিভ যদি কোনো মেয়ে এই অবস্থায় মারা যায় যে তার টিকটক অ্যাকাউন্টে তার উলঙ্গ ভিডিও আছে তার ফেসবুক আইডিতে তার বেপর্দার ছবি আছে বাজে ছবি আছে তার ইনস্টাগ্রামে আছে তার ফেসবুকে আছে তার টুইটারে আছে তার টিকটকে আছে তার ইউটিউবে আছে তার এই উলঙ্গ ছবি যতবার মানুষ দেখবে ততবার তার কবরে কবিরা গুণা আছে না নাই মনে করেন আমি একটা ফ্যান দিলাম মসজিদে দিস ইজ কল্ড সাদা জারিয়া যতবার মানুষ ফ্যানের বাতাস খাবে ততবার আল্লাহ তার সব আমার আমল নামাই লিখে দেবে সাদা কায় মরে গেলেও এটা চলে কবরে অটোমেটিক যায় আবার এমন কিছু গুনাহ আছে যে গুনা রেখে গেলে মানুষ দেখে আর অটোমেটিক তার গুনাটা কবরে যায় কোনো মেয়ে যখন তার ছবি আমি আমার বোনদেরকে মানে কেমনে বোঝাবো বল মানে এটার কোনো ভাষা আছে কি না আই আই রিলি নো দ্যাট সামান্য একটা লাইক কমেন্ট পাওয়ার জন্য ধুমাইয়া আপলোড দেয় শাড়ি পরার ছবি আপলোড দেয় ঈদ আসলে ছবির ধুম ধারাক্কা লেগে যায় কোনো একটা হলিডে আসলে ছবির ধুমধারাক লেগে যায় মনে করে কয়েকটা লাইক কমেন্ট হবে আমাকে মেসেজ দিবে টেস্ট করবে না খেলা এখানে শেষ হয় না খেলা শুরু হবে আপনার মরার পরে আপনি যখন মরবেন আপনার আগে সবাই ভিজিট করবে কেউ আপনার ছবি সেভ করবে কোনো যুবকের চিন্তা পরিবর্তন হবে অনেক যুবক আমি বলতে খুবই দুঃখিত আই এম রিয়েলি সরি টু সে অনেক যুবক আপনার ছবি দেখে বাজে বাজে কাজ করব এটা আপনি চিন্তা করতে পারবেন না আমাদের বোনদেরকে ফেসবুক থেকে টিকটক থেকে এ সমস্ত বেহুদা ছবি এবং ভিডিও ডিলিট করার তৌফিক দান করুক সকলের আমি আমরা কাউকে ঘৃণা করি না ভাই কারো কারোর প্রতি কোনো ক্ষোভ নাই আমাদের কথা হচ্ছে একটা জাস্ট ট্রাই টু চেঞ্জ ইউর সেলফ যা হয়েছে হয়েছে পাস্ট ইস পাস্ট নাও ইস টাইম টু চেঞ্জ সময় এসেছে পরিবর্তন করবার আর আমাদের বোনদেরকে হেফাজত করুক সকলের প্রণামে বলেছিলাম কয়টা বলেন কয়টা বাকি আছে কয়টা এই যে বাকি আছে কয়টা লাস্ট পয়েন্ট এরপর আমরা দোয়া করব যদি কোনো মেয়ে অবস্থায় মারা যায় যে তার অনেক জায়গায় অ্যাফেয়ার ছিল অনেক যুবকের সঙ্গে হারাম রিলেশন ছিল শি উইল অ্যান্টার ইন দ্য হেলফায়ার আফটার দ্য ডেথ সে মৃত্যুর সাথে সাথে জাহান নামে যাবে কারণ শেষ ভালো যার শেষ ভালো না যার কিছুই ভালো না শেষ ডিপেন্ড করে হাদিসে এসেছে কোনো মানুষ এটা শুনবেন ভালো করে কোন মানুষ আজীবন কাফের ছিল তার মৃত্যুর জাস্ট দুই ঘন্টা সে কালেমা পড়েছে তারপরে মারা গিয়েছে সে জান্নাতে প্রবেশ শেষ ভালো যার সব ভালো তার আমার বোনদেরকে বলবো যুবকদেরকেও বলবো যা হয়েছে হয়েছে জাস্ট ব্রেক ইউর রিলেশন শেষ করে দাও আজকে হয় বিয়ে নয় শেষ কারণ মরতে চাই হালালভাবে হারামে থেকে মরতে চাই না আল্লাহ আমাদের সমস্ত বোনদেরকে বোঝার তৌফিক দান করু প্রণামের আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এটা বোঝার তৌফিক দান করু সকলেই প্রণামের পাখির দাওয়ানা আলামিন